হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে পাউরুটি আর নুডলস দিয়ে মাত্র পাঁচ মিনিটে সকাল বিকালের সহজ নাস্তার রেসিপি। এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি রেসিপিটি। প্রথমে আমি চুলায় একটা কড়াইয়ে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো, তবে আপনারা ঝালটা যেই পরিমাণে চান কাঁচামরিচটা সেভাবে বুঝে দেবেন। এবার তেলের সাথে আমি এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, মিডিয়াম আঁচেই অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন দুই মিনিট পর সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। পানি দিয়ে বলক উঠে এসেছে পানিটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলস। আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলস এখানে ব্যবহার করতে পারেন। নুডলসটা ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার দিয়ে দিচ্ছি নুডলসের সাথে যেই মশলার প্যাকেটটা থাকে সেই মশলাটা সম্পূর্ণ সম্পূর্ণ মশলাটা দিয়ে দিয়েছি। এখানে আমি কোনো লবণ দিচ্ছি না, যেহেতু মশলাতে লবণ আছে তাই আলাদা করে আর এখানে লবণ দেওয়ার দরকার নেই। প্যাকেটের নির্দেশনা অনুযায়ী নুডলসটা কিন্তু দুই থেকে তিন মিনিটে সেদ্ধ হয়ে যাবে। নুডলসটার পানিও শুকিয়ে গেছে। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। একটা পরিষ্কার বাটিতে এক চামচ পরিমাণ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে পানি। এবার আমি পানি দিয়ে ময়দাটার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একটা ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা তৈরি করার পর পেস্টটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি পাউরুটি নিয়েছি। পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশ আছে এটাকে কেটে ফেলে দিতে হবে। সবগুলো পাউরুটি আমি ব্রাউন অংশটা কেটে ফেলেছি। এবার আমি একটা পাউরুটি নিয়ে নিচ্ছি, একটা বেলুন দিয়ে পাউরুটিটাকে একটু বেলে নিচ্ছি। পাউরুটিটা বেলে নেওয়া হয়েছে। এখন যে ময়দার পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা পাউরুটির চারপাশে ভালোভাবে আমি লাগিয়ে দিচ্ছি। পাউরুটির চারপাশে ময়দার পেস্টটা লাগিয়ে দিয়ে আমি রান্না করে রাখা নুডলসটা অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে। নুডলসটা দিয়ে এবার আমি যেই পাশে নুডলসটা দিয়েছি সেই পাশ থেকে রুটিটাকে ফোল্ড করে নেব। রুটিটা ফোল্ড করে নিয়ে এরকমভাবে চেপে দিচ্ছি, তাহলে কিন্তু চারপাশটা খুব ভালোভাবে আটকে যাবে। একইভাবে আমি সবগুলো ব্রেড দিয়ে কিন্তু তৈরি করে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি ব্রেডগুলো এখানে দিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আছে, মিডিয়াম আঁচে আমি এপিট ওপিট দুই মিনিট ভেজে নিয়েছি। এবার কিন্তু এগুলো খাওয়ার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এটা সস দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলে যাবেন না, আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।